দেখা করার পর দীপাকে দিল সেনগুপ্ত বাড়িতে ফিরে না আসার হুমকি। বলল, সেনগুপ্ত বাড়িতে ফিরে আসার বিফল প্রচেষ্টা করে কোনো লাভ হবে না দীপার। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রমোতে দেখানো হচ্ছে যে লাবণ্যের সাথে ঝগড়া করার পর সূর্য বুঝতে পারে যে লাবণ্য হয়তো দীপাকে সেনগুপ্ত বাড়িতে আবার ফিরিয়ে আনার কোনো চেষ্টা করছে। তাই লাবণ্যের কাছে থেকে কোনো কৈফিয়ত না পাওয়ায় সূর্য সোজা দেখা করে দীপার সাথে আর দীপাকে জানিয়ে দেয় যে তুমি যদি আমার মায়ের সাথে মিলে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসার কোনো চেষ্টা করছো, তাহলে আমি তোমাকে জানিয়ে দিচ্ছি যে তুমি আমার মায়ের সাথে মিলে যাই করো না কেন, তোমাকে আমাদের বাড়িতে কোনোদিনও ফিরে আসতে দেব না। সোনা তোমাকে যতই ভালোবাসুক, তুমি কোনোদিনও এটা ভেবো না যে তুমি সোনাকে আঁকড়ে ধরে সেনগুপ্ত বাড়িতে আবার তোমার পা রাখতে পারবে। কিছুটা এমনভাবে সূর্য তার মায়ের সব রাগ দীপার উপর ঝেড়ে দেয়, যেখানে একদিকে দীপা মিশকার সাজানো নোংরা খেলায় বিভ্রান্ত হয়ে আছে যে মিশকা আসলে তার সাথে কি ধরনের খেলা খেলছে, কেন মিশকা দীপাকে নিজের ইশারায় নাচানোর চেষ্টা করছে। তার উপর আবার সূর্যের দীপার সামনে এসে এইসব কথা বলা দীপাকে আরো চিন্তায় ফেলে দেয়। এটা হয়তো অন্য টাইম হলে সূর্যকে যথাযথ উত্তর দিত দীপা, কিন্তু মিশকা দীপার সঙ্গে যে গেম খেলছে সেটাতে দীপার মাথা ঠিকভাবে কাজ করছে না। তাই দীপা সূর্যকে তার যমজ সন্তানের ব্যাপারে কোনো কথা বলে লাভ হবে না এটা ভেবে সূর্যের সাথে কথা না বাড়িয়ে আর সূর্যকে কোনো উত্তর না দিয়ে ওখান থেকে চলে যায়। এবার আগামী এপিসোডে এটা দেখার হবে যে মিশকা দীপাকে নিয়ে কোন নতুন খেলা শুরু করছে আর সূর্যের কাছে দীপার যমজ সন্তানের সত্য কিভাবে আসছে। এই ভিডিওতে আপাতত এটুকুই। অনুরাগের ছোঁয়ার প্রতিদিনের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে।